নমস্কার বন্ধুরা, বাঙালি গৃহকথা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি দারুণ লোভনীয় স্বাদের মাছের ডিমের রেসিপি। আশা করি এই রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। দুশো গ্রাম মাছের ডিম নিয়েছি, জ্যান্ত মাছেরই ডিম, আর লবণ, হলুদ, সর্ষের তেল আর এক চামচ বেসন, মাঝারি সাইজের পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা কুচি করে ম্যারিনেট করে রেখেছিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে হাই হিটে তেলটা গরম করে নেব আর একদম গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছের ডিমের বড়াগুলো ভেজে নেব। হাই হিটে ভাজা যাবে না, কারণ মাছের ডিমের ভিতরটা, বড়ার ভিতরটা কাঁচা থাকবে, আঁশটে গন্ধ হতে পারে। এই কারণে মিডিয়ামে দিয়েই বড়াগুলো ভেজে নিতে হবে। বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নেব, না হলে আঁশটে গন্ধ ছাড়তে পারে। বড়া ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম আর চারটে রসুন কুচি করে নিয়ে দিয়েছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটো আর দুটো কাঁচা লঙ্কা কুচি করা ছিল দিলাম। রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। অল্প একটু গরম জল দিয়েছিলাম মশলা কষানোর সময়। মশলা থেকে তেল ছেড়ে আসতে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছিলাম, আলুটা আর ভাজিনি, ওই মশলার মধ্যে কষিয়ে নেব। আলুটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। গ্যাস মিডিয়ামে রেখেই আলুটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এই সময় মাছের ডিমের বড়াগুলো দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ওই দু থেকে তিন মিনিট কষিয়ে নিলাম, নিয়ে গরম জল অ্যাড করলাম। গরম জল দিলাম। মাছের ডিম সিদ্ধ হতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। ঝোল ফুটে উঠেছে, খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, তোমরাও একবার এইভাবে রান্না করে দেখো মাছের ডিমের বড়ার কারি। আলু দিয়ে করতে পারো বা শুধুও ঝাল করতে পারো। দারুণ লোভনীয় খেতে হবে, যাকে বলে অমৃত স্বাদে। গরম ভাতে আর কিছুই লাগবে না। মাছের ডিম ভাজার সময় সাবধানে ভাজতে হয়, তেল ছিটায় বা মাছের ডিম কড়াতে দিলে ফাটে খুব। একটু সাবধানে মাছের ডিমগুলো ভেজে নিতে হবে।
প্রায় দশ থেকে বারো মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নিয়েছিলাম। গরম মশলা ছড়িয়ে পরিবেশনের জন্য রেডি করে নেব। আশা করি এই রেসিপিটি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thanks for watching my video.